হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন রান্না হচ্ছে কি বলো তো, আমি দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে।
আমার সেজো বোন এখন ময়দার গোলা করছে, আর তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে কি রান্নাটা হতে চলেছে। আসলে আজকে সকালে হবে লুচি, আর কালকে রাত্রের কিছুটা মাংস রয়ে গেছে, তো লুচি আর মাংস দিয়ে সকালটা খাওয়া দাওয়া হবে। তো আগের দিন তো আমার মেঝো বোন বললো যে ফ্রাইড রাইস খাবে, তো সেটা তো করলাম। আর এখন আজকে আমার সেজো বোনের আবদার হয়েছে লুচি খাবে। আসলে আমার হাতের লুচি খেতে না ও খুবই ভালোবাসে, আর আমিও জানি আমি একটু লুচিটা একটু বেশি ভালো বানাই। অনেকে লুচি বানায় কেমন শক্ত, মানে টানলেও ছেঁড়া যায় না, কিন্তু আমার লুচি একদম সফট। তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স তারা জানো যে আমার লুচিটা কত সুন্দর সফট আর নরম হয়, আর পুরো খাস্তা মচমচে। আর খাস্তা মচমচে লুচি খেতে না আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, সকালে তো ওটা দিয়ে খাওয়া দাওয়া হলো, আর এখন দুপুরে রান্না বান্নার দিকে চলে আসলাম। তো আজকে দুপুরে রান্না হবে কি বলতো, পাট শাক ভাজা। তো আমার বাবা তো ত্রিপুরা থাকে, ওখানে তো পাট শাক পাওয়া যায় না আর খায়ও না, কারণ ছেলে মানুষ পাট শাক বাছো রান্না করো অনেক ঝামেলা। তো ভাবলাম চল তাহলে আজকে মাঠ থেকে পাট শাক তুলে আনি। তো আমার সেজো বোন, আমি যাইনি, আমি সকালে লুচি টুচি করছিলাম, আমার সেজো বোন, তারপরে পাশের বাড়ি দাদার মেয়েরা, আমার মাসির ছেলেরা সবাই মিলে গেছিলো পাট শাক তুলতে। আর এত গাদা পাট শাক তুলে নিয়ে এসছে দেখো, মানে মনে হচ্ছে যে 4-5 দিন ধরে খেলেও ফুরাবে না, ঠিক আছে। তো আমরা যাই হোক পাট শাকগুলো বাছছি আর অনেক রকম গল্প আড্ডা করছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে একদম গোল মিটিং করে বসে আছি। তো আমিও না আমার শ্বশুর বাড়িতে পাট শাক ভাজাটা খুব কমই খাই, ওইদিকে পাট শাকটা মুসুরির ডাল দিয়ে খাই, ওটাও ভালো লাগে, কিন্তু আমার আবার পাট শাক ভাজাটা বেশি ভালো লাগে। আমার মনে পড়ে আমার মা আগে পাট শাক ভাজা করতো আর বাটিতে করে শুধু শুধু তুলে খেয়ে নিতাম, এত ভালো লাগতো। তো যাই হোক বন্ধুরা, আজকে তো বাড়ি যাব, তোমাদের বলাই হয়নি। তো কিভাবে যে এক সপ্তাহ কেটে গেল বুঝতেই পারিনি। তো বাবা নিয়ে এসছে মাটন, তো এটা এখন রান্না হবে, রান্না করে খেয়ে দিয়ে তারপর চলে যাব। আর সকালে তো যাই হোক কিছু খেয়েছি, এখন রান্নাটা করব দুই বেলার, কারণ রাত্রে যাতে বাবারা রান্নাটা না করা লাগে, মাংস ভাত বাবা রাত্রে খেয়ে নেবে। তো চলো এখন সোজা চলে যাই বাড়ি। চলে এসেছি শ্বশুর বাড়িতে, আর আস্তে আস্তে কোনো ভিডিওই করিনি, কারণ কি যখনই আসি তখনই যাওয়া আসার ভিডিওটা করি, ওই জন্য ভাবলাম যে থাক আজকে আর কিছুই দেখাবো না, তো ডিরেক্ট বাড়িতেই চলে এসেছি। আর আস্তে আস্তে এত গরম লেগে গেছে, হাজবেন্ডকে বললাম দুটো ডাব কেটে দাও তো, গাছের ডাব। তো কাটতে গিয়ে দেখলো যে মানে নারকেল মতো হয়ে গেছে, তো সেই জলটাই খেয়ে একটু তৃপ্তি পেলাম। তো তারপর আজকে তো আবার রথের মেলা, তো সন্ধ্যাবেলার দিকে রেডি হয়ে গেছি। আর যে শাড়িটা পরেছি এই শাড়িটা আমার ছোট বোন আমাকে দিয়েছে, যখন ওর বাড়িতে গেছিলাম না ওর স্বাদের সময়, তো এই শাড়িটা দিয়েছিল। আর এই শাড়িটা অনলাইন থেকে নেওয়া, খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর। তো এই কালারটা আমি আমার পছন্দ মতো নিয়েছিলাম। তো একটা চোখার পরে নিয়েছি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, একটু সিম্পল করে সেজেছি। তো চলো মেলাতে ঘুরে আসি। আর মেলাটা যেহেতু আমাদের পাশে, তো যেতে তো বেশিক্ষণ লাগবে না।
তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর এই যে দেখো আমরা মেলাতে চলে এসেছি। মেলার থেকে ঘোড়ায় যা না আনন্দ লাগছে আমার, এর থেকে বেশি আনন্দ লাগছে আমি রথের দড়ি টানবো। এর আগেও এসেছি রথে, রথের দড়িও টেনেছি, কিন্তু মনের মধ্যে সেই ভাবটা না ছিল না যে জগন্নাথ কি বা জগন্নাথ দেবের মহিমাটা কি। কিন্তু এখন তো বুঝতে পারি কৃষ্ণ কি, জগন্নাথ কি। আসলে কৃষ্ণই যে জগন্নাথও সে একই। তো আগে তো বুঝতাম না, তো এখন বুঝতে পারি। ওই জন্য ভাবছি যে কখন যাব, জগন্নাথ দেবের দড়িটা টানবো, জগন্নাথ দেবকে একটু প্রণাম করব। তো বাবুর আর তর সইছে না, আসতে না আসতে বলছে আমি আইসক্রিম খাবো। আমি বললাম যে চল আগে দড়িটা টানি তারপর খা। বলছে না, আগে আমি আইসক্রিম খাবো। তো যতক্ষণ না পর্যন্ত আমি রথের দড়ি টানবো ততক্ষণ পর্যন্ত আমি কিছুই খাচ্ছি না। আর রথের দড়ি টানবো বলে আমি পুরো ফ্রেশ ধোয়া জামা কাপড় সব পরে এসেছি, যাতে কোনো রকম অমঙ্গল না হয়। আমাদের রথের মেলাটা না বেশি একটা বড় না, ছোটোখাটোই, কিন্তু যেটুকু হয় তাতেই দেখো কত লোক। আসলে হঠাৎ করে একটা মেলা হচ্ছে না, ওর জন্য প্রচুর পরিমাণে লোক। লোকজনও না মেলাঘাট পেলে না খুবই আনন্দ হয় যে কখন যাব, মেলাতে ঘুরবো, খাবো দাবো, ঠিক আছে। তো এই যে দেখো একটা আসতে না আসতেই 50 টাকা দামের আইসক্রিম পছন্দ করে নিয়েছে। বাবুর আবার অল্পতে মন ভরে না, 10 টাকা 20 টাকায় হয় না, 50 টাকা 60 টাকা এরকম। তো এদিকে দেখো বাচ্চাদের জন্য জাম্পিং এসছে, তো বাবুকে বললাম যে জাম্পিংয়ে উঠবি, বলছে না। তো আমি আর বেশি জোর করলাম না। তো এদিকে দেখো দুটো না তিনটে জাম্পিং এসছিল। তো আর বেশি কিছু আসেনি, কারণ ছোটোখাটো মেলা তো। ওই যে আইসক্রিম, তারপর ফুচকা, চাউমিন, এগরোল, জিলাপি এইসবের দোকানটা বেশি ছিল। তো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর লজ্জাও পাচ্ছিলাম কারণ অনেকে না তাকিয়েছিল। আরও সবাই তো জানে যে আমি ভিডিও বানাই, তো ওই জন্য সবাই আমার দিকে তাকিয়ে দেখছে আর বলছে ওই দেখ ভিডিও বানাচ্ছে। তো এরকম করলে না প্রচুর লজ্জা লাগে, তো কি করবো একটু একটু নিচ্ছিলাম। তো তারপরে একটা খেলনার দোকানে বাবু এসছে। আর এই যে দেখো ফাইনালি চলে এসেছি রথের দড়ি টানতে। তো হাজবেন্ডকে বললাম যে একটু ভিডিওটা করো, ও তো কিছুতেই রাজি হচ্ছে না। আমি বললাম যে করো। তারপরে এই যে দেখো জগন্নাথ দেবের রথটা টানছি, তারপর যে এত শান্তি লাগলো কি বলবো। আর এখানে না প্রচুর অন্ধকার, মানে রথটা যেখানে ছিল সেখানে লাইটের আলোটা একটু কম ছিল, ওই জন্য একটু অন্ধকার। তো এই যে দেখো এখন আমি আর বাবু মিলে গেলাম দক্ষিণা দিতে জগন্নাথ দেবের ওখানে গিয়ে একটু প্রণাম করে নিলাম। মেলাতে এসে সেরকম কিছুই খাইনি, শুধুমাত্র একটু ফুচকা খেয়েছিলাম। আর বাড়ির জন্য নিতে চলে এসেছি জিলাপি। তোমরা তো জানোই যে আমার শ্বশুর শাশুড়ি জিলাপি খেতে কত ভালোবাসে। তো আমরা মেলাতে গেলে কিছু নেই আর না নেই, জিলাপিটা অবশ্যই অবশ্যই নেই। তো জিলাপি নিলাম আর তার সাথে পাঁপড় ভাজা নেবো, কারণ মেলাতে এসে পাঁপড় ভাজা না খেলে না আমার আবার ভালো লাগে না। তো ওই জন্য খুঁজছি কোথায় পাঁপড় ভাজা পাওয়া যায়।
আর প্রচুর পরিমাণে গরম লাগছে, তো এখানে একটা ঘুগনির দোকান দেখতে পেলাম, তো প্রচুর পরিমাণে ভিড় ছিল, ওই জন্য আর খেলাম না, যে থাক খাবো না। আর বাড়িতে তো ভাত তরকারি সব রান্নায় আছে, এখন যদি খেয়ে পুরো পেট ফুল করে নিই তাহলে বাড়ির ভাত তরকারিটা পুরো নষ্ট হবে, ওই জন্য আর খেলাম না। আর বাবু বায়না করেছে এগরোল খাবে, তো এখানে যে দেখো আমাদের বাড়ির পাশে যে দাদার চাউমিন এগরোল দোকান আছে, ওই দোকানে চলে এসেছি, দিয়ে আমরা এগরোল নিচ্ছি। এই যে পাঁপড় ভাজা পেয়ে গেছি, তো এখান দিয়ে আমরা যে কজন মানুষ, আমরা কয়জন, চার পাঁচজন হবে, তো ঠিক মনে পড়ছে না কতটা নিয়েছিলাম, তো সবার একটা করে হয়ে গেছিল। তো পাঁপড় ভাজা নিয়ে এখন বাড়ি যাব। আর তারপরে মনে পড়লো যে হ্যাঁ, আইসক্রিমও তো খাইনি, কারণ এত গরম লাগছে, আর মেলাতে এসে আমি তো আইসক্রিম খাই, ঠিক আছে। তো এই যে দেখো আইসক্রিম নিয়েছি, এখন খাচ্ছি। আর চারিদিকে একটু অন্ধকার মতো ছিল, হাজবেন্ডকে বললাম যে একটু এসো ছবি তুলি। ও না কিছুতে ছবি উঠতেও চায় না, করতেও চায় না, ও না কেমন একটা। তো যাই হোক, বাড়িতে তো চলে আসলাম। আসার সাথে সাথেই গয়নাগাটি যা ছিল সব খুলে ফেললাম, কারণ প্রচুর অস্বস্তি লাগছে। শাড়িটা তো নতুন, ভালোই লাগছে না, যতক্ষণ না খুলবো ফ্রেশ লাগছে না। তো এই যে চোকারটা চোকার বাক্সে ঢুকিয়ে দিলাম, না হলে আমার আবার ভোলা মন আছে, কোথায় কোথায় ফেলে রাখবো লাস্টের খুঁজে পাওয়া যায় না। আমি না ভীষণ না মানে সোনার জিনিস হারিয়ে ফেলি, এর আগে অনেক সোনা আছে ভেঙে ফেলি, না হয় হারিয়ে ফেলি, ওই জন্য না সোনার জিনিস আমি খুব সহজে পড়তে চাই না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কেমন রথের মেলা দেখলে, কেমন আনন্দ করলে বলো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। তো টাটা, গুড নাইট।